অলরাইট, তো চলুন দেখে নিই কালকে আমরা নিফটি 50, bank nifty আর সেন্সেক্সে কীভাবে ট্রেড করব, কোন কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট, সাথে আজকের মার্কেট কেমন ছিল, আজকে আমরা মার্কেটে ট্রেড নেওয়ার জন্য কি কি প্ল্যান তৈরি করেছিলাম, কোথায় কোথায় ট্রেড নেওয়ার কথা বলেছিলাম, চলুন সেগুলো স্টেপ বাই স্টেপ দেখে নিই। ওকে, তো আজকে আমরা একটা ট্রেড নিয়েছিলাম নিফটি 50-তে। সেখানে যেহেতু আজকে এক্সপায়ারি ছিল, আমরা 26,000-এর পুট অপশান কিন্তু সেল করেছিলাম। কোথায় সেল করেছিলাম? তো কালকের ভিডিওটা ফলো করলেই বুঝতে পারবেন, ওখানে আমি ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম যে এই লাইনটাকে আমরা ফলো করব আর নিচে এই সাপোর্ট জোনটাকে ফলো করব, যা ট্রেড পাওয়ার কিন্তু এখানে আমরা পেয়ে যাব। যদি ফ্ল্যাট বা গ্যাপ আপ ওপেন হওয়ার পর যদি এখানে একটু থেমে ভালো একটা ব্রেকআউট দেখাই, তো আমরা বাইং করার জন্য প্ল্যান করতে পারি, ছোট্ট একটা এসএল লাগাবো, তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট আমরা রাখবো। ক্লিয়ার? তো অ্যাজ পার প্ল্যান যদি আমরা 5 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে কি দেখতে পারবো? দেখুন ক্লিয়ার কাট দেখাচ্ছে যে প্রাইস প্রথমে একটা গ্যাপ আপ ওপেন হওয়ার পর একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করলো, তারপর ডোজি ক্যান্ডেল তৈরি করলো, কিছুক্ষণ হোল্ড করলো, তাহলে প্রাইস অ্যাকশনটা এরকম তৈরি করলো। দেখুন যখন এই ক্যান্ডেলটাতে ব্রেকআউট হয়েছে প্রাইস অ্যাকশন কেমন হয়েছে, ঠিক এরকম হয়েছে যেরকম চেয়েছি আমরা। তো যখনই এরকম প্রাইস অ্যাকশন পেয়ে গেলাম, এখানে এন্ট্রি নিলাম, এই যে মধ্যিখানে ইনসাইড বার ক্যান্ডেল আছে তার নিচে আমরা এসএল লাগিয়েছিলাম, তো যেটুকুনি পয়েন্টের আমরা এসএল দিয়েছিলাম তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট আমরা প্ল্যান করেছিলাম। ক্লিয়ার? তারপর আমরা ওয়েট করলাম, ওয়েট করতে করতে দেখলাম প্রাইস কিছুক্ষণ থামলো, থামার পর একটা ব্রেকআউট দেখালো। যখনই ব্রেকআউট হয়েছে তখনই আমরা যে এসএলটা ছিল স্টপ লস সেটাকে ট্রেল করে আমরা এর নিচে এনেছিলাম। এই যে দুখানা 5 মিনিটের ক্যান্ডেল তৈরি হয়েছে না, এর 2-5 পয়েন্ট ছেড়ে তার নিচে আমরা এসএল লাগিয়ে দিয়েছিলাম। ওয়েট করেছিলাম, ওয়েট করার পর কী দেখলাম প্রাইস আবার একটু উপরে গেল, যার পর এখানে অনেকক্ষণ ধরে কিন্তু সাইডওয়েজ ছিল। ঠিক আছে, সাইডওয়েজ থাকতে থাকতে আবার দুম করে দেখি সুন্দর বুলিশ ক্যান্ডেল দিয়ে এই হাইটাকেও কিন্তু ব্রেকআউট করে দিল। যখনই ব্রেকআউট হয়ে গেছে আমরা 1:1-এর টার্গেটও পেয়ে গেছি, যেহেতু অপশন সেলিং করেছিলাম একটু ফার্স্ট টার্গেট পেয়েছিলাম। দেন যেটুকুনি এসএল ছিল সেটাকেও আবার ট্রেল করে আমরা একদম কস্ট টু কস্ট লাগিয়ে দিয়েছি, যাতে এই প্রফিটটা যে দেখছি আমরা, যদি মার্কেট বাই চান্সলি রিভার্সাল নেয় তাহলে পকেট থেকে আমি আর লস দেবো না, লস পোর্শনটাকে পুরোপুরি আমরা জিরো করে দিলাম। যেটুকুনি প্রফিট হচ্ছে সেই প্রফিটটা না নিলেও চলবে, বাট পকেট থেকে আমি আর লস দেবো না। তো অ্যাজ পার প্ল্যান প্রাইস কী করলো, ব্রেকআউট হওয়ার পর এখানে আর টিকে থাকতে পারলো না, 26,000-এর কাছাকাছি রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু এখান থেকে এম প্যাটার্ন তৈরি করে আবার ফল করতে শুরু করলো। তো যেহেতু আমরা ট্রেলিং এসে লাগিয়েছিলাম, তো অলমোস্ট কস্ট টু কস্ট কিন্তু আমরা এক্সিট নিয়ে বেরিয়ে গেছি। যদি মার্কেট র্যালি থাকতো সুন্দরভাবে তো আমরা ট্রেলিং করে করে যতটা পারতাম প্রফিট নেওয়ার চেষ্টা করতাম, বাট যেহেতু রিভার্সাল নিয়ে নিয়েছে, ইভেন আজকে দেখলাম 15 মিনিট টাইম ফ্রেমের উপরে দেখুন প্রাইস কিন্তু আজকেও একটা কাইন্ড অফ সাইডওয়েজ মার্কেটই কিন্তু তৈরি করেছে, এমন কোনো ট্রেন্ডিং মার্কেট ছিল না।
তো এই হচ্ছে আজকের দিন, মানে কালকের প্ল্যান অনুযায়ী আমরা ট্রেড নিয়েছিলাম, সেই ট্রেড থেকে আমাদের কোনো প্রফিটও আসেনি, কোনো লসও আসেনি। ক্লিয়ার? ফাইন। তো এবার চলুন দেখে নিই যে আগামীকাল আমরা কিভাবে কোথায় ট্রেড নেব। ফাইন। তো সবার প্রথমে আমরা এই হাইটাকে মার্ক করব। আচ্ছা, সব থেকে ভালো হয় আমরা যদি ডেলি টাইম ফ্রেমে যাই, এই যে বড় রেড ক্যান্ডেল তৈরি করেছে না, এর 50% লেভেলটাকে মার্ক করতে হবে আগে। ফিবোনাচি লাগান হাই থেকে লো পর্যন্ত, দেখবেন 50% লেভেল কোথায় রয়েছে, 25,985, ওই মেনে চলুন 26,000 লেভেল। মানে দেখুন মার্কেট যখন ফল করে না, ধরুন এটা ফল করেছে, ফল করার পর যদি পুল ব্যাক দেওয়ার হয় ম্যাক্সিমাম এই যে বড় ক্যান্ডেলের 50%-এর কাছাকাছি একটা পুল ব্যাক দেবে, দেওয়ার পর এখান থেকে আবার ফল করে, ন্যাচারালি এটাই হয়। আবার যখন মার্কেট ধরুন উপরে গেল, একটা বড় ক্যান্ডেল দিয়ে উপরে গেল, যখন মার্কেট একটা পুল ব্যাক নেয়, এই যে বড় ক্যান্ডেল তৈরি হলো তার 50%-এর কাছাকাছি এসে সাপোর্ট নেয়, নেওয়ার পর এখান থেকে আবার উপরে যায়। এইভাবেই কিন্তু প্রাইস অ্যাকশন নর্মাল টাইমে তৈরি হয়। তো যতক্ষণ না পর্যন্ত প্রাইস এই 26,000 লেভেলটাকে ভালোভাবে ব্রেকআউট করে সাস্টেন করতে পারছে, ততক্ষণ কিন্তু আমরা প্রপার বুলিশ হতে পারছি না। তো উপরে একটু গেলেই কিন্তু উপর থেকে রেজিস্ট্যান্স মাঝে মাঝে দেখা যাবে, যতক্ষণ না 26,000কে পুরোপুরি ব্রেকআউট করছে। একবার 26,000 উপরে ব্রেকআউট করে একটু প্রাইস আধ ঘন্টা এক ঘন্টা সাস্টেন করুক, ভালো প্রাইস অ্যাকশন দেখাক, দেন দেখবেন ইজিলি কিন্তু মার্কেট সুন্দরভাবে র্যালি করতে পারে উপরের দিকে। কিন্তু যদি প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর ধরুন একটু উপরের দিকে যাচ্ছে, উপর থেকে যখন তখন কিন্তু রেজিস্ট্যান্স পেতে পারে। যেরকম লাস্ট 2-3 দিন ধরে দেখছি আমরা, প্রত্যেকটা দিনই দেখুন ডোজি ক্যান্ডেল তৈরি করছে ডেলিতে, মানে উপরের দিকে যাচ্ছে কিন্তু উপর থেকে সাস্টেন করতে পারছে না, সেলাররা বারবার প্রেশার দিচ্ছে, মার্কেট নিচে এসে ক্লোজিং দিচ্ছে। তো এটাই হবে যতক্ষণ না 26,000কে ভালোভাবে ব্রেকআউট করে ক্লোজিং দিচ্ছে। বোঝাতে পারলাম? ঠিক আছে। তো আমরা এই যে হাই, আজকের হাইটাকে মার্ক করলাম, দেখুন অলমোস্ট 26,000-এর কাছাকাছি রয়েছে। তো সিম্পল প্ল্যান থাকবে একটাই, সেটা কি, সে ফ্ল্যাট হোক, গ্যাপ আপ হোক বা গ্যাপ আপ হোক, যাই হোক, যদি ওপেন হওয়ার পর প্রাইস এই 26,000 লেভেলের উপরে একটু টিকে থাকতে পারে, ভালো প্রাইস অ্যাকশন দেখায়, তাহলে আমরা একটা বুলিশ ট্রেড নিতে পারি। আর যদি দেখি 26,000 লেভেলকে ধরুন ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পরেও টিকে থাকতে পারছে না, এখান থেকে একটা রেজিস্ট্যান্স পেয়ে যাচ্ছে, যেরকম আজকে হয়েছিল। যদি 5 মিনিটে যাই, দেখুন খেয়াল করে প্রাইস কী করলো আগে বুঝুন। ধরুন এটা রেজিস্ট্যান্স ছিল, তাই না? প্রাইস প্রথমে এর কাছাকাছি গিয়ে রেজিস্ট্যান্স পেয়ে ফল করলো, তারপর দেখুন ব্রেকআউট করলো, কিন্তু ব্রেকআউট করার পর কী করলো, ব্রেকআউট করার পর কিন্তু টিকে থাকতে পারলো না, একটা এম প্যাটার্ন তৈরি করলো। তো এরকম টাইপের যদি 26,000-এর উপরে অ্যাকশান দেখায়, তাহলে আমরা এখানে কিন্তু সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। তাহলে কি হবে, যারা 26,000 লেভেলের উপরে ব্রেকআউট দেখে বাইং করতে যাবে তারা কিন্তু ট্র্যাপ হবে। ট্র্যাপ হলে তাদের এগেনস্টে যখন মার্কেট ফল করবে তারা তাদের পজিশন ক্লোজিং করবে, আর মার্কেটে কিন্তু বড় বড় ক্যান্ডেল আবার নিচেও আসতে পারে।
তো সব দিকের জন্য আমাদের প্ল্যান হয়ে থাকতে হবে। মোদ্দা কথা এই যে নিফটিতে আগামীকাল ট্রেড করতে হলে 26,000 লেভেলটাকেই মাথায় রেখে ভালোভাবে বুঝবো যে ওই লেভেলের উপরে প্রাইস ব্রেকআউট করে টিকে থাকতে পারছে কি পারছে না। যদি পারে ভালো প্রাইস অ্যাকশান যদি দেখাই, তার উপরে গিয়ে আমরা বুলিশ ট্রেড নেব। আর ধরুন 26,000-এর কাছাকাছি এসে পৌঁছালো বা ব্রেকআউটও করলো, কিন্তু টিকে থাকতে পারছে না, একটা এম প্যাটার্ন দেখাচ্ছে বা কোনো রিভার্সালের সাইন দেখাচ্ছে, তাহলে আমরা সেখানে সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। That's all. এর বাইরে মিডিলে নিচে উপরে এত কিছু প্ল্যান করা দরকার নেই, শুধু এই 26,000 লেভেলটাকে মাথায় রাখবো। যদি এই প্ল্যান মাফিক আমি কালকে ট্রেড পাই অবশ্যই ট্রেড নেবো, আর যদি না পাই অ্যাভয়েড করবো, ট্রেড করবোই না। ঠিক আছে, এবার দেখে নিই bank nifty কী বলছে। তো এটা ব্যাঙ্ক নিফটির চার্ট। তো ব্যাঙ্ক নিফটিতে সবার প্রথমে 9 তারিখ আর 10 তারিখে দেখুন অলমোস্ট একই জায়গায় কিন্তু প্রাইস বারবার সাপোর্ট নিচ্ছে। তো সাপোর্ট এলাকাটাকে আমরা একটু ভালোভাবে মার্ক করলাম, ওই মেনে চলুন 60,500 লেভেল, যেটা কিনা একটা সাপোর্ট এলাকা। ঠিক আছে, তো কালকে যদি প্রাইস দেখি ফ্ল্যাট, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, যে কোনো ওপেন হোক না কেন, যদি ওপেন হওয়ার পর দেখি 60,500 লেভেল থেকে প্রাইস ভালোভাবে সাপোর্ট নিচ্ছে, তাহলে ছোট্ট এসএল লাগিয়ে আমরা বুলিশ ট্রেড নেওয়ার জন্য প্ল্যান করতে পারি। আর যদি দেখি প্রাইস দেখুন দুদিন তিন দিন ধরে কিন্তু ভালোভাবে একই লেভেলে বারবার ধাক্কা নিয়ে সাপোর্ট নিচ্ছে, তো এই লেভেলটা উইকও হতে পারে। তো আগামীকাল যদি দেখি প্রাইস সে যেখানে ওপেন হোক এই লেভেলটাকে ধরুন ভেঙে দিচ্ছে ভালো একটা বিয়রিশ প্রাইস অ্যাকশান দেখিয়ে, তাহলে ছোট্ট এসএল লাগিয়ে আমরা কিন্তু বিয়রিশ ট্রেডও নিতে পারি। মানে এই 60,500 লেভেল থেকে বুলিশ ট্রেডও নিতে পারি, আবার 60,500 লেভেলটাকে যদি ভেঙে দেয় তাহলে আমরা বিয়রিশ ট্রেডও নিতে পারি। আর যদি এখান থেকে বুলিশ ট্রেড পাই তাহলে টার্গেট হবে কিন্তু আজকের হাইয়ের কাছাকাছি। That's all. এর বাইরে ব্যাঙ্ক নিফটিতে আর কিন্তু কোনো ট্রেড করতে যাব না, বোঝাতে পারলাম? এবার দেখে নিই সেন্সেক্স। তো এটা হচ্ছে সেন্সেক্সের চার্ট। তো একটা কাজ করুন, কালকে সেন্সেক্সকে বাদ দিয়ে দিন। নিফটি 50-র মতোই অলমোস্ট চার্ট তৈরি হয়েছে, ধরুন এটা রেজিস্ট্যান্স, বাট নিফটি 50-র তুলনায় কিন্তু সেন্সেক্সের চার্টটা অতটা ক্লিয়ার না। পারলে নিফটি 50কে ট্রেড করুন, সেন্সেক্সকে কালকের দিনের জন্য অ্যাভয়েড করুন। পরশু দিনকে এক্সপায়ারি আছে, দেখা যাক সেন্সেক্স কালকে কেমনভাবে ট্রেড নিয়ে ক্লোজিং দেয়, তার উপর ডিপেন্ড করে পরশু দিনে এক্সপায়ারির জন্য একটা প্ল্যান করা যাবে। আদারওয়াইজ bank nifty আর হচ্ছে নিফটি 50-তে যেইভাবে যা যা প্ল্যান করলাম সেই অনুযায়ী আমরা কালকে ট্রেড নেওয়ার জন্য আশা রাখছি। Let's see এবার মার্কেট কেমনভাবে রিয়াকশান দেখায়। আর যা কিছু ট্রেড নেবেন সব সময় প্ল্যান করবেন, অবশ্যই কিন্তু স্টপ লস লাগিয়ে ট্রেড নেবেন। স্টপ লস ছাড়া কিন্তু একটা ট্রেডও করবেন না। আর ট্রেড নেওয়ার আগে স্টপ লস কত পয়েন্টের হচ্ছে, তার এগেনস্টে অপশানে কত পয়েন্ট হচ্ছে, তত পয়েন্ট ইন্টু লট সাইজ হিসাব করে দেখবেন যে কত যদি এসএল ট্রিগার হয় তাহলে কত পয়েন্টের আমার লস হচ্ছে, কত টাকা যাচ্ছে। এইভাবে প্রপার ক্যালকুলেশন করে risk to reward ratio calculation করবেন।
বোঝাতে পারলাম? তো আজকের জন্য এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.